দর্শক, প্রতিবারের মতো এবারও আমরা যুক্ত হয়েছি টাইমস ইউনিভার্সিটির শিক্ষা সফরে। এবারের ভেন্যু বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র Coxbazar. ফরিদপুর থেকে Coxbazar পর্যন্ত পুরো সময়টা জুড়ে আমি আরিফ রাজু থাকছি আপনাদের সাথে, আপনারাও থাকুন আমাদের সাথে।
ফরিদপুর থেকে Coxbazar ভ্রমণের উদ্দেশ্যে সন্ধ্যা থেকেই Times University Bangladesh এর ভ্রমণপ্রেমী সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীবৃন্দ জড়ো হতে থাকে ক্যাম্পাস প্রাঙ্গণে। ক্যাম্পাস থেকে ভ্রমণের সর্বশেষ প্রস্তুতি সম্পন্ন করে সন্ধ্যা আটটা চল্লিশ মিনিটে তিনটি বাস যোগে আমরা যাত্রা শুরু করি Coxbazar এর উদ্দেশ্যে। শিক্ষা সফর সবসময় আনন্দের হয়ে থাকে, সেটা শিক্ষার্থীদের আনন্দ ও উচ্ছ্বাস দেখলেই বোঝা যায়। মানুষ যখন জ্যামে পড়ে অস্বস্তি ফিল করে, তখন আমাদের সফরে থাকা শিক্ষার্থীবৃন্দের জ্যামের মুহূর্তগুলো হয়ে ওঠে উপভোগ্য। ফরিদপুর থেকে পদ্মা সেতু হয়ে ঢাকা পৌঁছাতে আমাদের সময় লাগে মাত্র এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এরপর ঢাকা থেকে কুমিল্লা গিয়ে হাইওয়ের পাশে একটি রেস্টুরেন্টে যাত্রা বিরতি দেওয়া হয়। যাত্রা বিরতি শেষে ফেনী হয়ে ভোর ছয়টায় আমরা পৌঁছে যাই চট্টগ্রাম। চট্টগ্রামে পৌঁছে উদীয়মান সূর্য দেখতে দেখতে আঁকাবাঁকা পথ ধরে আমাদের গাড়ি চলতে থাকে Coxbazar এর উদ্দেশ্যে। সকাল নয়টার দিকে আমরা পৌঁছে যাই পর্যটন শহর Coxbazar. Faridpur শহর থেকে Coxbazar এর দূরত্ব প্রায় চারশো নব্বই কিলোমিটার। দীর্ঘ যাত্রা শেষে সকালে নাস্তা সেরে সবাই যার যার হোটেলে গিয়ে নির্ঘুম ক্লান্ত শরীরকে খানিকটা বিশ্রাম দিয়ে বেরিয়ে পড়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের উদ্দেশ্যে। সবাই যার যার মতো করে ছড়িয়ে পড়ে Coxbazar এর বিভিন্ন পর্যটন স্পটে।
ইউনিভার্সিটি সবাই একসাথে আসছি, স্যার, ম্যাডাম, স্টুডেন্ট সব মিলাইয়া ভালো ছিল আলহামদুলিল্লাহ।
Coxbazar মূলত পর্যটকদেরই শহর, যেদিকেই তাকাই শুধু পর্যটক আর পর্যটক। স্থানীয় লোকজনের দেখা নেই বললেই চলে। আর এসব পর্যটকদের থাকা খাওয়া ও মনোরঞ্জনের জন্য শহর জুড়ে ছড়ানো ছিটানো রয়েছে হোটেল ও রেস্তোরাঁ। যেদিকেই তাকান না কেন চোখে পড়বে শত শত হোটেল ও রেস্তোরাঁ। এই শহরে পর্যটকদের জন্য প্রায় সাড়ে চার শতাধিক আবাসিক হোটেল, মোটেল, রিসোর্ট, কটেজ এবং রেস্তোরাঁ রয়েছে। পর্যটকদের আকৃষ্ট করার জন্য এসব স্থানগুলোতে রয়েছে সুসজ্জিত আলোকসজ্জা ও মনোরঞ্জনের বিশেষ ব্যবস্থা। সন্ধ্যার পরে এমনই একটি রেস্তোরাঁয় আমরা প্রবেশ করি। রেস্তোরাঁটিতে সুসজ্জিত আলোকসজ্জা, শ্যাম্পানের মধ্যে লাইভ সঙ্গীত পরিবেশনা সত্যি দারুণ উপভোগ্য ও মনোমুগ্ধকর।
ভ্রমণের দ্বিতীয় বা শেষ দিনে অটোরিকশায় করে আমরা বেশ কিছু পর্যটন স্থান পরিদর্শন করি। তিন দিনের সফরে দুরাত কেটে যায় শুধু যাওয়া আসাতেই। মাত্র দুদিন সময় পাওয়া যায় ভ্রমণের জন্য, যার ফলে অতিরিক্ত ভ্রমণের মাঝেও সবাই ছিল আনন্দিত, উচ্ছ্বসিত।
এই মুহূর্তে আমাদের সাথে আছেন ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট, নাম কি আপনার?
আচ্ছা,
আচ্ছা, ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট আশা। আমরা এখন তার অনুভূতিটা জানতে চাচ্ছি যে Coxbazar আসার পরে তার অনুভূতিটা কেমন।
ইউনিভার্সিটি থেকে যে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছে এটা সত্যি অনেক অসাধারণ ছিল। আমরা দুই দিনের প্রোগ্রামে এখানে এসেছিলাম ট্যুরে, এবং আমাদের কক্সবাজারের এই সুন্দর জায়গাতে এই দুদিনে খুব সুন্দরভাবে আমরা উপভোগ করেছি। এবং এখানে আমাদের থাকার জন্য যে হোটেলটা বুক করা হয়েছিল এটাও খুবই সুন্দর পরিবেশে ছিল।
কক্সবাজারে বিভিন্ন ভ্রমণ স্পট রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য Coxbazar সমুদ্র সৈকত, হিমছড়ি ঝর্ণা ও সমুদ্র সৈকত, উখিয়ার ইনানী সমুদ্র সৈকত, টেকনাফের সমুদ্র সৈকত, মহেশখালী জেটি, সেন্ট মার্টিন প্রবাল দ্বীপ, ছেড়া দ্বীপ, সোনাদিয়া দ্বীপ, কুতুবদিয়া বাতিঘর, বার্মিজ মার্কেট, রামুর বৌদ্ধবিহার, রাবার বাগান, কানা রাজার সুড়ঙ্গ ইত্যাদি।
শর্ট প্রোগ্রাম করেছি মাত্র দুই দিনের, কিন্তু আমরা অনেক কিছু দেখতে পেরেছি এই প্রোগ্রামে। আমরা Coxbazar সি বিচে ছিলাম, আমরা ইনানি ব্রিজে গিয়েছি, আমরা আহ হিমছড়িতে গিয়েছি, সার্বিকভাবে অনেক আনন্দ করেছি। আমাদের লটারি অনুষ্ঠান ছিল, সেটা অনেক ভালো ছিল। আমরা পারিবারিকভাবে প্লাস আমাদের স্টুডেন্টদের নিয়ে আমরা অনেক মজা করেছি এবং সব মিলিয়ে অনেক ভালো প্রোগ্রাম হয়েছে এটা।
কক্সবাজারে বিভিন্ন ভ্রমণ স্পট থাকলেও এসবের মধ্যে সমুদ্র সৈকত হল প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরিহার্য অংশ, যেখানে সমুদ্রের নীল জল, সাদা বালু, বাতাসের মিষ্টি গন্ধ এবং সূর্যোদয় সূর্যাস্তের চমকপ্রদ দৃশ্য সব মিলিয়ে সৈকত হয়ে ওঠে এক শান্তি ও প্রশান্তির জায়গা, যার বাস্তব উদাহরণ ভ্রমণপ্রেমীদের বক্তব্যে ফুটে উঠেছে।
টাইমস ইউনিভার্সিটি থেকে আমরা শিক্ষা সফরে আসি। আহ, আমাদের শিক্ষা সফরের আহ, মূল পয়েন্ট ছিল Coxbazar। কক্সবাজারে আমরা দুই দিন হলো যে আহ, কক্সবাজারে সমুদ্র সৈকত দেখলাম এবং ইনানি বিচ দেখলাম এবং আরো অন্যান্য জায়গায় দেখি, খুবই সুন্দর জায়গা। এবং কক্সবাজারে এসে আমরা আমার মানে নিজের অভিজ্ঞতাটা বলি যে Coxbazar এমন একটা জায়গা যেখানে আপনাকে মানে মন ফ্রেশ করার জন্য, বাংলাদেশে মন ফ্রেশ করার জন্য এমন এই জায়গাটা সবচেয়ে বেশি উৎকৃষ্ট। এবং এই জায়গাতে যদি এসে আপনি মনে করেন যে আমি খুব কম রেটে বা খুবই স্বল্প মূল্যে খাবার খাবো, সেটাও আপনি পাবেন। এবং আপনি যদি চান যে আমি খুবই স্বল্প মূল্যে থাকার জন্য এখানে, সেটাও আপনার ব্যবস্থা করা আছে। তো আমি মনে করি যে ঘোরাঘুরি জায়গার দিক দিয়ে Coxbazar অনেক বেশি পারফেক্ট।
Coxbazar সমুদ্র সৈকত পৃথিবীর দীর্ঘতম অখণ্ডিত সমুদ্র সৈকত, যা একশো বিশ কিলোমিটার দীর্ঘ। এ সমুদ্র সৈকতের বৈশিষ্ট্য হল পুরো সমুদ্র সৈকতটি বালুকাময়, এখানে কাদার কোনো অস্তিত্বই পাওয়া যায় না।
University Bangladesh study tour দু হাজার পঁচিশ এটা অসাধারণ অনুভূতি। এখানে আজকের এই প্রোগ্রামটা এটা এটা ছাত্রছাত্রী এবং শিক্ষকদের মধ্যে একটা মেলবন্ধন হয়েছে এবং ছাত্রছাত্রীরা টাইমস ইউনিভার্সিটি প্রচারণা সহ সুগন্ধা বিচ, লাবণ্য বিচ অধিকাংশ জায়গায় তারা বিচরণ ছিল, তারা অনেক ভালো মজা করছে।
সমুদ্র সৈকতের কাছে এসে সময় থেমে যাওয়ার মতো অনুভূতি হয়। সেখানে প্রকৃতি এবং মনের এক অদ্ভুত সম্পর্ক তৈরি হয়। সূর্যোদয় এবং সূর্যাস্তের রঙিন দৃশ্য, ঢেউয়ের মৃদু গর্জন, বালির উপর পায়ের চিহ্ন, এসব মিলিয়ে সৈকত হয়ে ওঠে এক বিশেষ স্থান, যেখানে হারিয়ে যাওয়া, নতুন করে ভাবনা শুরু করা এবং জীবনের এক সুন্দর মুহূর্ত উপভোগ করা সম্ভব।
বাথরুমে সবাই মিলে অনেক মজা করছি এবং বিভিন্ন স্পটে আমরা ঘোরাফেরা করছি, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় নাই।
দুদিনের ভ্রমণ শেষে এবার Coxbazar থেকে বিদায় নেবার পালা। বিদায়ের পূর্বে Coxbazar ভ্রমণের অনুভূতি ব্যক্ত করেন Times University Bangladesh এর শিক্ষক কর্মকর্তাগণ।
Times University Bangladesh কর্তৃক আয়োজিত Coxbazar ট্যুর অত্যন্ত চমকপ্রদ এবং সুন্দর হয়েছে। আমি অত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্র উপদেষ্টা হিসাবে আমি মনে করি এরকম শিক্ষা সফর প্রতি বছরই আয়োজন করা উচিত। বর্তমানে আমাদের ছাত্রদের মধ্যে যে হতাশা বা না পাওয়ার যে অনেকগুলো অভিযোগ ওদের রয়েছে, এই এইগুলো থেকে ওদেরকে মুক্তি দেওয়ার জন্য আমি মনে করি এরকম কিছু বিনোদনমূলক প্রোগ্রাম করলে ওরা মানসিকভাবে প্রশান্তি পাবে এবং ওরা পড়াশোনায় মনোযোগী হতে পারে বলে আমি মনে করি। এবং Coxbazar আমার জন্য একটা নতুন অভিজ্ঞতা, আমি এর আগে কখনো আসিনি। অত্যন্ত এক দুদিনে আমি খুবই মজা করেছি আমাদের ছাত্রছাত্রীদের সাথে এবং আমি নিজেও। ধন্যবাদ টাইমস ইউনিভার্সিটি কর্তৃপক্ষের এত সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য।
এটা ভাষায় প্রকাশ করার মতো না। বিশেষ করে আমাদের ভিসি স্যারের নেতৃত্বে আমরা সকল ছাত্রছাত্রী, শিক্ষকবৃন্দ, কর্মকর্তাবৃন্দ আমরা শিক্ষা সফরে অংশগ্রহণ করেছি সুদূর Coxbazar এ এসে। এবং আমি লক্ষ্য করেছি ব্যক্তিগতভাবে ভিসি স্যার থেকে শুরু করে সকলেই এটা উপভোগ করেছে এবং যথেষ্ট আনন্দ পেয়েছি। এবং এই ধরনের সফর প্রতি বছরই হওয়া উচিত বলে আমি মনে করি। আমি এবং আমি এই সফর যারা আয়োজন করেছে, যারা এই সফরটাকে সাকসেস করার জন্য শ্রম দিয়েছে, আমি তাদের সকলকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে আমাদের ভিসি স্যারকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সর্বোপরি আমাদের যিনি ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান, আমি বেগম সাখাওয়াত বানু ম্যাডামকেও আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
Coxbazar এর সমুদ্র সৈকতগুলো প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং প্রতিটি সৈকতের নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। যদি আপনি প্রাকৃতিক সৌন্দর্যের সাথে একাত্ম হতে চান এবং শান্তিপূর্ণ পরিবেশে কিছু সময় কাটাতে চান, তবে এই সৈকতগুলো আপনাকে নিঃসন্দেহে মুগ্ধ করবে। প্রতিটি সৈকতের মনোরম দৃশ্য এবং শান্ত পরিবেশ আপনার মনকে আরও আনন্দময় করে তুলবে।